জুলাই মাস মায়ের বুক থেকে সন্তানদের কেড়ে নেওয়া মাস। এটা যে এতটা ভয়ঙ্কর একটা মাস হয়ে দাঁড়াবে আমাদের বাঙালিদের জন্য, আমরা কি কেউ কল্পনা করেছিলাম? বছর ঘুরতে না ঘুরতে আবার ভয়ঙ্কর বিভীষিকাময় একটা দিন। আমরা হয়তো বা কল্পনাও করতে পারতেছি না কত মায়ের বুক খালি হবে। পাইলট পর্যন্ত বাঁচতে পারল না, তার বাবা মা, বউ, আত্মীয় স্বজন তাদের কেমন লাগতেছে তারাই বলতে পারবে। যাই হোক, আল্লাহ সবাইকে হেফাজত করুন, মা বাবাদের ধৈর্য ধরার তৌফিক দান করুন, এই দোয়াই করি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকের ব্লগটা সকাল থেকেই শুরু করেছি। সকালবেলা হাঁস মুরগি ছেড়ে খাবার দিয়ে তারপর নাস্তা রেডি করে দিয়ে বিছানাপত্র গুছিয়ে তারপর দুপুরবেলা চলে এসেছি রান্নাঘরে। তো রান্না ভাত বসিয়ে দিয়েছি, পেঁপেটাও ভাপ দিয়ে নিয়েছি। এখন হচ্ছে চুলায় কড়াই বসিয়ে দিয়েছি, পেঁয়াজটা একটু ভেজে তার ভিতর হচ্ছে এখন চিংড়ি মাছগুলো দিয়ে নিচ্ছি। চিংড়ি মাছ দিয়ে একটু সামান্য নাড়াচাড়া দিয়ে সুন্দর করে ভেজে নিব। এর ভিতরে আমি এখন হচ্ছে রসুন বাটাও দিয়ে দিব। রসুন বাটা হচ্ছে তেলের সাথে ভেজে নিলে তাহলে কিন্তু গন্ধটা দূর হয়ে যায়। তো আমি এখন হচ্ছে আদা রসুন বাটাও দিয়ে নিলাম। এখন আবার একটু নাড়াচাড়া দিয়ে তারপর হচ্ছে গুঁড়া মশলাগুলো অ্যাড করে নিব। হলুদ, মরিচ, ধনিয়া, জিরার গুঁড়া সব কিছু দিয়ে সুন্দর করে হচ্ছে মশলাটা কষাবো। কালকে থেকে যতবার মোবাইলটা ধরেছি অগ্নিদগ্ধ বাচ্চাদেরকে দেখে মনটা ততই হাহাকার করে উঠতেছে। মা বাবাদের চিৎকার আহাজারিতে মনে হয় দমটা বন্ধ হয়ে যাচ্ছে। যদিও আমার কোনো আত্মীয় স্বজন ভাই বোন কেউ না, তারপরেও মন বলে তো একটা কথা আছে, কারো কষ্ট দেখলে নিজেরও কষ্ট লাগে। তো কষ্ট পেলেও করার কিছু নেই, আল্লাহর কাজ আল্লাহ করেছে। তারপরেও কি জন্য জানি মনে হয় আমাদের বাঙালিদের উপর একটা অভিশপ্ত মাস এই জুলাই। গত বছরও এই দিনে কত মায়ের বুক খালি হয়েছে, আর এবারও কি একটা অবস্থা শুরু হলো। তো যাই হোক, কথায় কথায় তরকারিতে ঝোল দিয়ে এখন হচ্ছে ঢেঁড়স ভাজিটা বসিয়ে দিলাম। এখন একটু নাড়াচাড়া দিয়ে ভাজিটা সুন্দর করে করে নিব। আমি আজকে একটু অন্যরকম ভাবেই ঢেঁড়স ভাজিটা করতেছি। ঢেঁড়স ভাজিতে কেমন যেন একটা বিজলা বিজলা ভাব আসে, তো এজন্য আমি হচ্ছে হলুদ আর তেল প্রথমে দিয়ে লবণ দিয়ে তারপর হচ্ছে ঢেঁড়সগুলো দিয়ে নিয়েছি, সাথে পেঁয়াজ কাঁচামরিচও দিয়েছি। আর এদিকে হচ্ছে তরকারিটা মোটামুটি মানে হয়ে এসেছে। আর এই যে ঢেঁড়স ভাজিটা, ঢেঁড়স কিন্তু তেমন একটা বেশি ভাজতে হয় না, বিজলা ভাবটা চলে গেলেই হয়ে যায়। আর এই যে আমার ফাইনাল লুক রান্না বাড়ার ঢেঁড়স ভাজি আর চিংড়ি মাছের তরকারি। তারপর আর কোনো ভিডিও করিনি, অনেকক্ষণ অফ ক্যামেরায় ছিলাম। তারপর সন্ধ্যার সময় তো চা বানাতেই হবে স্বামীর জন্য, চা বানিয়ে নিচ্ছি। চা বানাতে আমার একটা বিরক্ত লাগে, কারণ আমি তো চা খুর না, <laughs> মানে আমি চা একদমই পছন্দ করি না। তো যাই হোক, স্বামীর নাস্তাটা দিয়ে দিয়েছি ব্রেড আর চা দিয়ে। আর আজকের ভিডিওটা এ পর্যন্তই। আল্লাহ সবাইকে হেফাজত করুন, এই দোয়া করেই আজকের ব্লগটা শেষ করছি। আল্লাহ হাফেজ।